Hello friends, welcome back to my channel KBP show. KBP show তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানি। আজকে নিয়ে এলাম নতুন ভিডিও। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে আমাদের ঘরের জানালার কাঁচ লাগানো হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে তোমরা দেখতে পাচ্ছ কাঁচ লাগানো, এগুলো সব কিছু যেগুলো লাগবে সব কিছুই নিয়ে চলে এসেছে, আর মিস্ত্রিরাও চলে এসেছে। তো ওরা ওদের মতো কাজ করছে। তো চলো দেখতে থাকো। আগেকার জানালার যে দরজাগুলো ছিল কাঠের পাল্লা, সেগুলো খুলে নিচ্ছে, তারপরে কাঁচ লাগানো হবে। এখানে জুই, mimi, আতিপ ওরা খুব আনন্দ করে দেখছে। তো ফার্স্ট টাইম প্রথম আমাদের ঘরের জানালার কাঁচ লাগানো হচ্ছে, তো সেটাই জুই মিমিরা খুব আনন্দ পেচ্ছে আর কি, দেখছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ভালো লাগবে, সাথে থাকবে। তারপরে জানালার কাঁচ লাগানোর পরে এই যে তোমরা দেখতে পাচ্ছ আলমারি বা তাক যেটাই বলে, তো এটাতেও কাঁচ লাগানো হবে। মিমির যেখানে খেলনা বাটি পুতুল থাকে, তো ওই আলনাটাতেও কাঁচ লাগানো হবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটা জানালার কাঁচ লাগানো হয়ে গেছে, আর একটা জানালার কাঁচ লাগানো কমপ্লিট হবে, তারপরেই তোমরা দেখতে পাবে। আর এখন তো গরমে ছুটি পড়ে গেছে স্কুল, তো বাচ্চারা খুব বাড়িতে বিরক্ত করছে আর সারাদিন ফোন ঘাটাঘাটি করছে। তাই ভিডিওটা তোমাদের সামনে আনতে একটু দেরি হয়ে গেল। গেম খেলছে বা ফোন দেখছে, সেই জন্য ফোনটা আর হাতে পাচ্ছি না। তো একটা জানালার কমপ্লিট হয়ে গেছে, আর একটা জানালার যে কাঠের দরজাগুলো ছিল ওগুলো খুলছে আর কি। তো পাড়ার মধ্যে ছোলার ছাতু বিক্রি করতে এসেছিলো, তো সেখান থেকে আমি 1 কিলো ছোলার ছাতু নিয়ে নিলাম। মিমির পাপা মুড়ি দিয়ে খেতে খুবই পছন্দ করে বা ভালোবাসে। তো এখানে টাটকা ছোলা একদম চোখের সামনে একদম পিষে দিচ্ছে আর কি। তো খুব সুন্দর খেতে লাগে গরমের সময় ছোলার ছাতু বা শরবত খেতে ভীষণই ভালো, আর শরীরের পক্ষেও খুব উপকার। জানালার কাঁচ লাগানো হয়ে গেছে। এই যে তোমরা স্ক্রুতে কি ওরা করছে, ওটা টাইট করে দিচ্ছে আর কি। তারপরে কথা বলতে বলতে দুটো জানালার কাঁচ লাগানো কমপ্লিট। এখন ওরা আলমারিটা এখানে রেডি করছে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে তিনটে থাকি আছে, ওই আলমারিটা এখন রেডি করছে। তো রেডি হোক, তারপরে তোমাদের সামনে আবার নিয়ে আসছি। আর যে কাঠের জানালার যে দরজাগুলো ছিল সেগুলো এখানে সব বাইরে রেখেছে। অনেকদিন ভিডিও করা হয়নি বা কথা বলা হয়নি বলে আমার কথাটা একটু লেকড়ে যাচ্ছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এগুলো তো অনেক পুরনো জানালার দরজা, তো এগুলো নষ্ট হয়ে গেছে, তো এখন এগুলো আর কোনো কাজ নেই। জানালা তারপরে আলমারি দুটোই কমপ্লিট হয়ে গেছে। এখন দাদারা ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছে, যেগুলো ওদের যন্ত্রপাতি, তারপরে বেরিয়ে গেল। সব জানালা দরজা, দরজা নয় জানালা আর আলমারিটা একদম রেডি হয়ে গেছে, ওরা চলেও গেছে। আর এখন আমি এগুলো ঠিকভাবে খুলে দেখছি লকগুলো ঠিকঠাক আছে কি না, লাগা হয়েছে কি না, তো সেই মতো এখন আমি দেখে নিচ্ছি। আর মেয়েকে স্নান করতে পাঠিয়ে দিলাম। তারপরে ঘরগুলো বিছানাপত্র অনেক নোংরা হয়েছে, এখন আমি পরিষ্কার করে ঝেড়ে আবার পাতবো। তো দুটো জানালার কাঁচ আমি সরিয়ে সরিয়ে দেখছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ ঠিকঠাক লাগানো হচ্ছে কি না আর ঠিক সেটিং হয়েছে কি না, সেগুলো আমি এখানে দেখে নিচ্ছি। তারপরে বেডটা পরিষ্কার করে ঝাড়তে হবে, নোংরা পড়েছে। আর বিছানা চাদরটা আর পাল্টাবো না, আজকে সকালে পেতেছি, তো ওটাই ঝেড়ে পরিষ্কার করে পেতে নেব, কালকে বিছানা চাদরটা তুলে নেব। তো চলো যে কাজকর্মগুলো বাকি আছে সেগুলো এখন ঝটপট হাতের কাজগুলো সেরে নিই। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ঝাঁটা বারণ যা বলো তোমরা আর কি, তো সেটা দিয়ে এখন পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের আগেকার যে বেডটা ছিল ওই বেডটার ওপরে আর একটা বেড দিয়েছি, বেডটা দিয়ে একটু উঁচু করেছি। ওই ঘরের বেডটা এই ঘরে আবার নিয়ে এসে একটু উঁচু হয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে একটু ছোটো এই বেডটা একটু ছোটো হচ্ছে, ওই সাইডে একটু তশক দিয়ে সমান করে নিয়েছি। তারপরে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তো কাঁচ লাগানোর পরে ঘরের লুকটাই বদলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। মেয়ে স্নান হয়ে গেছে, আর কাঁচ লাগানোর পরে ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, ক্যামেরা ঝাপসা আসছে। আর মেয়ে কী কাণ্ড করেছে দেখো, মেয়ে স্নান করে নিজে জামা পরেছে উল্টো করে, সামনের দিকটা পেছনে দিয়েছে। তো ওকে আমি বলছি জামাটা কি করে পরেছো, তো mimi তাকিয়ে দেখে একটু লজ্জায় পেল। তারপরে কাজগুলো এখন সরিয়ে সরিয়ে দেখছে, আনন্দ করছে। আর আলমারিটা এখনও সাজানো হয়নি, তো সাজানোর পর তোমাদেরকে আবার দেখাবো। আর খাটের তলায় যে তোমরা দেখতে পাচ্ছ সুইমিংটা, এটা কেনা হয়েছে mimiর জন্য, mimi স্নান করে এতে। আর mimi যখন একদম ছোট্ট ফুচকি বাচ্চা ছিল তখনও আনা হয়েছিল, তো সেটা তো নষ্ট হয়ে গেছে, তাই বড় হয়ে আবার একটা নিয়ে এলাম। তো চলো এখন দুপুরকার খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। দুপুরকার খাওয়া দাওয়ার পরে আমি আলমারিটা গোছাবো, তারপরে তোমাদেরকে ফাইনাল লুক দেখাবো। তো স্নান করা হয়ে গেছে, মেয়ে আর আমি এখন যাব ভাত খেতে। দুপুরকার ভাত খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নেওয়ার পরে দুজনেই আমরা একদম রেডি হয়ে গেছি, সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি নাচের ক্লাসের রিহার্সেল আছে, নাচের প্রোগ্রাম আসছে আমাদের গোকর্ণর মেলায়, বিশ্বরূপের মেলায় প্রোগ্রাম হবে। তো রিহার্সেল এখন প্রত্যেক দিন হচ্ছে, তো এখন যাচ্ছি নাচের ক্লাসে। তো চলো আমাদের সঙ্গে দেখতে থাকো, সাথে থাকো। নাচের ক্লাসে এসে মেয়ে অনেক তো বন্ধু পেয়ে গেছে, খুব জমিয়ে গল্প মজা হচ্ছে। এখনও নাচের ম্যাডাম আসেনি, তো রিহার্সেলও শুরু হয়নি, তো আমরা সবাই এখানে বসে আছি আর ওরাও বন্ধু একসঙ্গে পেয়ে খুব মজা আনন্দ করছে। আজকে যে নাচের রিহার্সেলটা কীভাবে ডিলেট হয়ে গেছিলো তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আগেকার রিহার্সেলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নাচের ক্লাস হয়ে গেছে, এখন আমরা রাস্তার মধ্যে যাচ্ছি, টোটো ভাড়া করে একদম বাড়ি যাব। তো বাড়ি এসে গেছি, সন্ধে হয়ে গেছে অনেকটা। মেয়েকে চা বিস্কুট খাওয়ালাম, তারপরে মাস্টার এসেছে, পড়তে গেছে। তো এখন আমি ব্যায়াম করব, আমার ব্যায়াম করার সময় হয়ে গেছে, আমি সন্ধেবেলায় ব্যায়াম করি। তো চলো আমার দুটো ব্যায়াম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি, এখনও অনেক ব্যায়াম বাকি আছে আমার। তো এরকম করে হাত তোলা নামা করি, 10 বার করতে হয়, আর অনেক ব্যায়াম আছে, তো সেগুলো তো এই মুহূর্তে এখন দেখাতে পারছি না, অল্প টাইম আছে। আর সব ব্যায়ামগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা দেখবে না, স্কিপ করে দেবে। তো সেই জন্য আমি এখানে দুটো ব্যায়াম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো দেখতে থাকো। তারপরে ব্যায়াম করার পরে আমি রুটি তরকারি করলাম, করে মিমির পাপা যখন আসে তখন আমরা তিনজনে একসঙ্গে খাই। এই যে আলমারিটা সাজানো গোছানো হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আবার নিয়ে আসছি নতুন ভিডিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল, তো বেশি আর বড় করলাম না। একাই তো আমার ভিডিও বেশি ভিউয়ার হয় না, শর্ট ভিডিও বেশি চলে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নিয়ে আসছি নতুন ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। Tata, bye bye.